নমস্কার বন্ধুরা, আজকের বানিয়েছি সুজি আর সবজি দিয়ে মজাদার নাস্তা। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ টেস্ট হয়েছিল। বাচ্চা স্কুলে বা টিফিনে বা সকালে ব্রেকফাস্ট, রাতে ডিনার, এরকমই যদি একটা টিফিন হয় ভীষণ মজার খেতে হয়, একেবারেই হেলদি। দেখে নেওয়া যায় কীভাবে বানানো হয়েছে। প্রথমে 150 গ্রাম সুজি নিয়েছি। সুজি নেওয়ার পর ওখানে ক্যাপসিকাম দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি আর এখানে গাজর কুচিয়ে দিয়েছি। গাজরটা বেশ অনেকটাই পরিমাণে ছিল। আর ধনে পাতা কুচিয়ে দিয়েছি আর লবণ দিয়েছি পরিমাণ মতন, আর লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। দিয়ে অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে মানে প্রথমে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে গোলানো হচ্ছিলো। গোলানোর পর খুব ভালো মাখা হচ্ছিলো না, তারপরে হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখতে হবে। এটা খুব ভালো করে মাখানোর পর বেশ একটা সুন্দর একটা মানে এই ব্যাটার তৈরি হবে। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, ঠিক এরকমই একটা ব্যাটার তৈরি হবে। আর এটাকে খুব ভালো করে মাখার পর ঢাকা দিয়ে রাখতে হবে 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর এদিকে কড়াইতে জল দেওয়া হয়েছে, জল দিয়ে একটা ঝাঁঝরি দেওয়া হয়েছে। এদিকে ঝাঁঝরির উপরে তেল ব্রাশ করে নিতে হবে। তেলটা ব্রাশ করে নিলে খুব সহজে আমার এই যে মানে টিফিন এগুলো উঠে যাবে, আমার যে সুজির যে মানে টিফিনগুলো বানানো হচ্ছে খুব সহজে উঠে যাবে। আর এদিকে 10 মিনিট পর আমি এদিকে খুলে নিয়েছি ব্যাটারটা, ঠিক এর জল উঠে গেছে। তার মধ্যে একটু তেল দিয়েছি, সাদা তেল, 1 চামচ মতো সাদা তেল দিয়েছি, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর ওই ঝাঁঝরির মধ্যে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন অল্প অল্প করে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। এইভাবে বেশ কয়েকটা বসিয়ে দিয়েছি আমি, 4টে 5টা বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা বসানোর পর দেখুন এরকমই সুন্দর একটা কালার চলে আসবে। আর যেহেতু গাজর দেওয়া আছে, গাজরের থেকে একটু কালার চলে আসবে। আর আমি একটা ঢাকনা দিয়ে ভাপেও হতে দিয়েছি। আর ঢাকনাটা আমি পরেও চেঞ্জ করে নিয়েছিলাম। দেখুন ঢাকনা ভাপে হওয়ার পর দেখুন গাজরের থেকে কালারটা কতটা সুন্দর হয়েছে। এইরকমই ঠিক কালার চলে আসবে। তারপরে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। আর সুজি দিয়ে যেহেতু বানানো, বেশ অনেকটাই পরিমাণে ফুলে গেছিলো। দেখুন কি সুন্দর হয়েছে আর খেতে ভীষণ মজার হয়েছিল। আর এটা যখন ভাপে হয়ে গেছে সিদ্ধ, তখন আমি বন্ধ করে রেখেছিলাম, বেশ ঠান্ডা হওয়ার জন্য বন্ধ করে রেখেছিলাম। আর বন্ধ করার আগে উপর থেকে একটু বাটার দিয়ে দিয়েছিলাম। আর বাটারগুলো এই গরমে গলে যাবে তো, আর খেতে তো ভীষণ স্বাদ হয়, বা একটা বাটারের গন্ধ থাকে। এইভাবে বাটারগুলো দিয়ে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন ঢাকনাটা খুলে পরে যখন ঠান্ডা হয়েছে দেখুন কতটা সুন্দর হয়েছে। বাটারগুলো গলে একটা উপরে লেয়ার পড়ে গেছে আর দেখতে ভীষণ মজার হয়েছিল, আর খেতে তো ভীষণ টেস্ট হয়েছিল। আর খুব সহজে এগুলো উঠে যাচ্ছে। দেখুন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, খুব সহজে উঠে যাচ্ছে। পারলে বাড়িতে এরকম ট্রাই করে দেখবেন, দেখবেন ভীষণ ভীষণ মজার খেতে হয়। আর পারলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এগুলো।